Smart Ghotok.
ওরে বাপরে, কি আমার ঘটক রে! হ্যাঁ? তুমি যে মায়াগো ছবি দেখে মগ্ন হইয়া থাকো, আমারে বললে তো ওটা কি আমি বুঝি না? কোনোদিন কি আমার ছবি তুলছো? তোলো নাই। দেখো তো তোমার মোবাইলে একটা ছবি আমার নাই। আজকে আমার ছবি তুলতে হইব, একটা সুন্দর করে ছবি তুললা এমনি তাকাই থাকবা।
তোমার ছবি তুলে মোবাইলের মধ্যে রাখুন।
হুম।
এখন যদি এই পাত্রীর ছবির মধ্যে তোমার ছবি ঢুকাই দেই, তুমি সিরিয়ালে চলে গেলা, হুম, এটা বান্ধনের মধ্যে পড়ে গেলা।
হুম
এখন তোমার দিকেও পছন্দ করে বেলা, পছন্দ করবো না কেন? তোমার পঁচিশ বছর আগে তোমার আমি বিয়ে করছি, হ্যাঁ, পঁচিশ বছর আগে তুমি যা ছিলে এখনো তাই আছো।
হুম
তোমার দেখে মনে হয় না তোমার বয়স পঁচিশ না ছাব্বিশ। আমি তো বুঝতেছি জিনিসটা। এখন যদি কোনো পাত্রী পাত্র তোমার পছন্দ করে ফেলে, তার সাথে তোমার আনন্দ লাগবো তার সামনে। হ্যাঁ, যদি পেমেন্টটা পাঠিয়ে দেয় আনতে আমি বাধ্য, তাহলে অবধারিত বিয়ের সাথে পাত্রের সাথে তোমার দিয়ে লাগবে, তখন আমি কি করব? করে থাকুন। এই কি যা সত্য তাই করছি।
কি কইলে তুমি এটা? হ্যাঁ, তুমি আমার বিয়ের কথা কইতেছো কেন? ঘরে যে একটা দামড়া পোলা বড় হইতাছে, পোলাটা বিয়ের সাথে কোনো খবর আছে? হ্যাঁ হ্যাঁ, তোমার আজগা
তার কি কি আমার কি?
তোমার আজগা যাইবা কই?